চিরকালীন হিন্দুত্ববাদে পরম পূজনীয় আরাধ্যে দেবতা ভগবান শ্রীকৃষ্ণের অর্চনা উপলক্ষে আমাদের আজকের এই অনুষ্ঠান। উদ্যোক্তা হিসাবে উপস্থিত আছেন আপনাদের পরমতম প্রিয় বাসুদেবপুর শিবতলা নারী শক্তি পূজা কমিটি। আসুন আমরা ভগবান শ্রীকৃষ্ণের উদ্দেশ্যে উৎসর্গ করি আজকের সকল অনুষ্ঠানাদি। সকল কৃষ্ণভক্ত ব্যক্তিবৃন্দকে জানাই আমাদের পক্ষ হতে প্রীতি ও শুভেচ্ছা। ভগবান শ্রীকৃষ্ণের কৃপায় শান্তি ও সুখের বন্যা প্রবাহিত হোক আপনাদের সকলের জীবনে। আপনারা প্রত্যেকেই দীর্ঘ জীবন লাভ করুন। ভগবান শ্রীকৃষ্ণের অর্চনা উপলক্ষে আমরা যে একদিন ব্যাপী অনুষ্ঠান শুরু করেছিলাম, এখন সেই রমণীয় অনুষ্ঠানের সমাপ্তির সময় উপস্থিত। ভগবান শ্রীকৃষ্ণের আগমন ভক্তবৃন্দের সহযোগিতায় কমিটির পরিচালনায় এমন সুন্দর অনুষ্ঠান আগামী বছরও অনুষ্ঠিত হোক, এই কামনা জানিয়ে ভগবান শ্রীকৃষ্ণের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করিয়া সমাপ্ত করিলাম আজকের এই সুচারু অনুষ্ঠান। সকলে ভালো থাকবেন, সুখে থাকবেন এবং অপরকে ভালো রাখার চেষ্টা করবেন। ধন্যবাদ।